বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কম বেশি সবাই আমরা ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করি, কিন্তু আমাদের মনে একটাই প্রশ্ন থাকে, দোকানের মতো ঘ্রাণ টেস্ট কেন আসে না? মশলা কি আমরা কম দেই? হুম, একটুও কিন্তু কম দেই না, যথেষ্ট পরিমাণে আমরা বিরিয়ানিতে মশলাটা ব্যবহার করি। তারপরেও কিন্তু সেই পুরান ঢাকার বিরিয়ানির প্রতি আমাদের এত লোভ, এত আকর্ষণ কেন? বাসায় কেন আমরা সেই পুরান ঢাকার মতো রান্না করতে পারি না? কারণটা হলো বিরিয়ানি সেন্ট বা বিরিয়ানি ফ্লেভারের ব্যবহার বিধি আমরা অনেকেই জানি না, আবার পানির সঠিক পরিমাপটা আমরা জানি না, যার কারণে বিরিয়ানিটা ঝরঝরা হয় না। আর বিরিয়ানি সেন্ট ফ্লেভারের সঠিক ব্যবহারের পদ্ধতিটা যদি আপনারা জানেন, তাহলে একদম দোকানের মতো ঘ্রাণ আপনারা পেয়ে যাবেন। এটা হলো বিরিয়ানি সেন্ট বা বিরিয়ানি ফ্লেভার। যে কোনো মুদির দোকানে, মশলা ভাণ্ডারে আপনারা পেয়ে যাবেন, একশো টাকা নেবে। অনেকে বলেন এক কেজি চাউলে চার থেকে পাঁচ ফোঁটা দিতে হয় ড্রপ কেটে। আপনি যদি এক কেজি চাউলে চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে দেন, তাহলে বিরিয়ানির কোনো সেন্ট ঘ্রাণ কিছুই পাবেন না। তাই সঠিক পরিমাপটা আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এক কেজি চাউলে দেড় চা চামচ বিরিয়ানি সেন্ট দিয়ে দিবেন। যখন মাংসটা মেরিনেট করবেন তখন একটু দিয়ে দিবেন, আর যখন রাইসটা দমে দিবেন তখন উপর থেকে দিয়ে দিবেন। টোটাল এক কেজি চাউলে দেড় চা চামচ বিরিয়ানি সেন্ট ব্যবহার করবেন। কোনো ঝাঁঝালো স্বাদ, ঝাঁঝালো টেস্ট কিছুই লাগবে না, একদম দোকানের মতো লাগবে। আর এটা হলো মিঠা আতর। পুরান ঢাকার বিরিয়ানির প্রতি আমাদের কেন এত আকর্ষণ জানেন? ওরা কিন্তু এই মিঠা আতরটা ব্যবহার করে। এটা কিন্তু কোনো মশলা ভাণ্ডারে আপনারা পাবেন না। মশলা ভাণ্ডারে যেয়ে অর্ডার করে তারপরে নিতে হবে। এটার দাম তিনশো থেকে চারশো টাকা নেবে। এটা পুরান ঢাকায় অ্যাভেলেবল পাওয়া যাবে, কিন্তু ঢাকা সিটিতে আপনি এটা কোথাও পাবেন না। আমি বহু দোকান বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এই মিঠা আতরটা আমি কোথাও পাইনি। আর এইটা কিন্তু তিন থেকে চার ফোঁটা দিবেন এক কেজি চাউলে। বিরিয়ানি সেন্ট তো দিবেন দেড় চা চামচ, তার সাথে এটা ড্রপ কেটে তিন থেকে চার ফোঁটা দিবেন এক কেজি চাউলে। এই সেন্টটা কিন্তু বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু ঝাঁঝালো টেস্ট আসবে। এটা খুব সাবধানে ব্যবহার করতে হবে। যদি আপনি পুরান ঢাকার বিরিয়ানির টেস্ট ঘ্রাণ আনতে চান, তাহলে এই মিঠা আতরটা আপনাকে অবশ্যই দিতে হবে। আমি প্যাকেটটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বা স্ক্রিনশট নিয়ে আপনারা মশলা ভাণ্ডারে যেয়ে অর্ডার করে নিতে পারেন। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।